সূত্র হলো ইমিডিয়েটলি সেনাবাহিনীর টিম আপাতত তারা অলরেডি রওনা দিচ্ছেন লেবুখালী ক্যান্টনমেন্ট থেকে, তারা আসবে, এটা নিষ্ক্রিয় করবে। তো এটা করার পর আমরা আসলে আমরা অন্য পক্ষকে জানিয়েছি কীভাবে এটা আসলো সেই বিষয়ে আমরা
আপনি তো একজন আইন শৃঙ্খলা বাহিনী, সেই হিসাবে এটাকে কি মনে হচ্ছে আসলে কি এটি বলেন?
এটা আমাদের কাছে গ্রেনেড মনে হয়েছে, তবে আমরা যেটা সাউন্ড গ্রেনেড ব্যবহার করি পুলিশের পক্ষ থেকে, তো এগুলো এরকম না। এটা সত্যিকার অর্থেই যে অরিজিনাল যে গ্রেনেড ব্যবহার করে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী বিভিন্ন আর্মি ব্যবহার করে তারা ব্যবহার করে, সেটাই মনে হয়েছে। এবং যারা এখানে সেনাবাহিনীর টিম আসছে, মেজর রাশেদ ওনার নেতৃত্বে, তো উনিও বিষয়টা দেখে বলছে যে এটা অরিজিনাল। তারপরেও বোম ডিসপোজাল এসে ওনারা এসে মানে ভালোভাবে পরীক্ষা করে এটা নিশ্চিত। তো এখন পর্যন্ত আমার যেটা মনে হয়েছে, প্লাস অফিসের মেজর রাশেদ ওনার ভাষ্য যেটা
স্যার, এই বিষয়টা ওই দিন আন্দোলনের সময় এখানে কিছু বিক্ষুব্ধ জনতা অবস্থান নিয়েছিল, ওই ক্ষেত্রে কি এরকম গ্রেনেড কি আইন শৃঙ্খলা বাহিনী ছুড়ে মারতে পারে, এরকম কোনো সম্ভাবনা আছে?
না না আইন শৃঙ্খলা বাহিনী এই ধরনের আমরা পুলিশের গ্রেনেড আমরা ব্যবহার করি না, আমরা সাধারণত সাউন্ড গ্রেনেড ব্যবহার করি।
এর জন্য হয় কি?
তো এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ হচ্ছে বোম ডিসপোজাল ইউনিট আসছেন, তারপর তদারকি করার জন্য, তারপর সেনাবাহিনীরাও গিয়েছে। জনমনে আতঙ্ক তেমন একটি খুব একটি নেই, তারপরও সবাইকে সাবধান থাকার জন্য বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া এবং সাংবাদিকরা এসেছেন এখানে, তারা নিউজ করছেন। ওকে, দেখা যাক আমাদের সর্বশেষ পরিস্থিতি কি হয়। সবাইকে বাইরে বের করে দেওয়া হচ্ছে।
কখনোই।
Bomb disposal.